হ্যালো, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আশা করি অবশ্যই ভালো আছেন। আমিও হুটহাট করে এলবিতে চলে আসছি, ঠিক আছে? অ্যাকচুয়ালি এলবিতে আসার প্রতিপাদ্য বিষয়, আমি বারবারই আসতে চাই, হ্যাঁ, বারবার আমি এলবিতে আসতে চাই, এলবি লাইভ করতে চাই, কিন্তু বিভিন্ন কারণ দর্শনার কারণে আমি এলবিতে লাইভ করতে পারছি না। এদিকে আমার ওয়াচ টাইম গ্রো করতে পারছি না। হ্যাঁ, এমন তো অবস্থায় যে আমি কিভাবে করব, হ্যাঁ, ঠিক আছে, এজন্য সামনে গ্রো করতে পারছি না। এভাবে কি এলবি করা যায়? অনেকে এলবি করে হচ্ছে মনিটাইজেশন অন করে ফেলছে, কিন্তু আমি এখানে অনেক পিছায় পড়েছি। হ্যাঁ, এটার পেছনে পড়ার একমাত্রই কারণটাই হচ্ছে এলবিতে না আসা। আসলে এলবিতে যখন আসতাম, একটা সময় অনেকের সময় আড্ডা হতো, কথা হতো, অনেক কিছুই হতো। এই যে আজ আমি হুটহাট করে এলবিতে আসছি, আমার পরিচিত জন তো কেউ জানে না যে আমি এলবি করার জন্য আমি এলবি লাইভ করতেছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার ব্যর্থতা, আমি সময় দিতে পারি না, হ্যাঁ, এ কারণে হয়তো আমি গ্রো করতে পারি নাই। তবে একটা কথা কি, যখন এলবিতে বেশি, হ্যাঁ, যখন এলবিতে গ্রো করতাম, হ্যাঁ, তখন কিন্তু একটা ব্যাপার স্যাপার ছিল। হ্যাঁ, তখন অনেক পরিচয় হতো, অনেকের সাথে কথা হতো, হ্যাঁ, দেখা সাক্ষাৎ হতো, একটা ব্যাপার ছিল। কিন্তু আমরা যারা এলবিতে করছি, হ্যাঁ, এলবি যদি আমরা রেগুলার করি না, এটা হিউজ রেসপন্স আমি পেয়েছি, বাট ব্যক্তিগত কারণে আমি এলবি করতে পারছি না। হ্যাঁ, এটা আমার ব্যর্থতা, ঠিক আছে, এটা আমার ব্যর্থতা। এলবি করতে যেহেতু আমি এরা পারছি না, এটা আমার ব্যর্থতা। আসলে ইউটিউব খুব সহজলভ্য করে দিয়েছে। হ্যাঁ, আমরা এই যে আমরা যদি সময় নিয়ে একটু প্রচেষ্টা চালিয়ে যদি আমরা করতে পারি, তাহলে আমরা খুব সহজে এটা গ্রো করতে পারবো। কিন্তু আমরা সময়ও দিব না, আবার এদিকে আবার ইউটিউব মনিটাইজেশনের জন্য আবার আক্ষেপ করবে, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, ইউটিউব মনিটাইজ সহজেই পাওয়া যায় যদি একটু ধৈর্য ধরে যদি আমরা কাজগুলো করে যাই। আসলে আমরা হয়েছে কি, আমরা এখানে কাজ করতে কেউ চাই না, হ্যাঁ? শুধু সময়, একটু সময়, সময়, সময়। আর এটা তো আমাদের সবারই জানা উচিত, পৃথিবীতে সবচেয়ে বেইমানটাই হচ্ছে কিন্তু সময়। সময় এই পৃথিবীর বুকে একমাত্র বেইমান, ঠিক আছে? আর এই সময়টাকে প্রাধান্য দিয়ে আমরা কিন্তু দেখেন, আমরা ইউটিউব ভিডিও করছি, এটা ওইটা সেটা সেটা লেস ফিতা করছি, কিন্তু আমরা তো এটা আর করছি না যে হচ্ছে আমি আজ ইউটিউবে সময় দিচ্ছি, কাল আরো বেশি করে দেই। কিন্তু আমরা তো সময় করতেই পারছি না। আমার ব্যক্তিগত কথাই আমি বলছি। হ্যাঁ, আমার পড়াশোনার চাপ, পড়াশোনার চাপে আমি অতিষ্ঠ। ঠিক আছে, পার্ট টাইম বলতে গেলে একটা বেসরকারিতে জবও করছি। হ্যাঁ, সকাল 9টায় বেরোতে হয়, 9টার আগেই বেরোতে হয়। গাড়িতে জ্যাম থাকে এ কারণে ধরেন 8টা 8:30টার দিকে বেরোতে হয়। 8:30টার দিকে যদি বেরোই, তা অফিস খুব যে খুব অনেক দূর তা না, বাড়ির আশেপাশে। তারপরেও হচ্ছে ট্রাভেলস করেই যেতে হয়। তো সেখানে গিয়ে একটা প্রতিপাদ্য বিষয়, সব জায়গায় তো আর মোবাইল নিয়ে, ইউটিউব নিয়ে ঘাটাঘাটি, ফেসবুকিং, ইউটিউবিং করলে তো আর চলবে না। একটা পরিবেশ পরিস্থিতির একটা ব্যাপার আছে। এই পরিবেশ পরিস্থিতির ব্যাপার থেকে আমি এটাই উপলব্ধি করেছি, কাজের জায়গায় কাজ, হ্যাঁ, ইউটিউবের জায়গায় ইউটিউব, এটা মেনে চলতে হবে। আপনি একটা জব করতে গিয়েছেন, ওখানে যদি এখন আপনি ইউটিউব চালান, আপনি যদি সেখানে এখন ইউটিউব চালান, হ্যাঁ, মোবাইলে সময় দেন বা ফেসবুক চালান, তাহলে কিন্তু আপনার প্রতি সবারই একটা ইফেক্ট বা খারাপ ধারণা পোষণ করবে, হ্যাঁ? ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই দিক দিয়ে একটু খারাপ চোখেই দেখবে, এটা আমরা সকলেই বুঝতে পারছি, তাই না? আসলে এই দিকটা খেয়াল করতে হয়। আমিও এই কারণে ইউটিউবিং বলেন, ফেসবুকিং বলেন, অনেকটা পিছিয়ে পড়েছি। হ্যাঁ, আসলে আমার গ্রোথ সামনে অনেক ভালো হচ্ছিল, আপনারা যারা আমাকে চেনেন বা জানেন, হ্যাঁ। তো এক পর্যায়ে তো এই যে সামনে যে রোজাটা হইল, রোজার সময় আমার অনেক হচ্ছে ইউটিউব হইতো, ওইটা একটু তো ইয়ে হয়ে গেল।
ভালো লাগা, ভালোবাসা একটা হচ্ছে অবিরাম প্রক্রিয়া। আর এই ভালো লাগা অবিরাম প্রক্রিয়া থেকে আমিও বেশ কিছুদিন ধরেই চিন্তা করছি কমপক্ষে হলে মিউট এলবি করারও চেষ্টা করব। হ্যাঁ, কাজের ফাঁকে সব কাজে হয়ে ওঠে না, এই যে অবসর বসে আছি, এখন তো লাইভ ভিডিওটা করা যায় না, ঠিক আছে? তো এটা আমি আর কি করব, দেখি আমার একটু গ্রো করতেই হবে, ঠিক আছে? হ্যাঁ, আমি আজ দেখি, আজ আমি তো ওই যে আমি তো না জেনে এলবিতে আসছি, এটা তো অনেকে জানে না।
এভাবে মিউট লাইভ করছি, কথা বলছি, এভাবেই চলছে। আসলে সময় দিলে সময় পাওয়া যায়, হ্যাঁ। এটাও যে বলেছি না, সময়ের এক ফোঁড় না অসময়ের 10 ফোঁড়। ঠিক আছে, আসলে সময় দিলে সময় পাওয়া যায়। অ্যাকচুয়ালি সময় আমরা দিতে চাই, সময় আমরা দিতে চাই। হ্যাঁ, সময় যে আমরা দিব বা আমি যে দিব, আমার যে ব্যক্তিগত কারণে আমি সময় দিতে পারি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। আমি কি করব বুঝতে পারছি না। বাট আমার তো খুবই ইচ্ছে যে আমার ইউটিউবটা একটু মনিটাইজ হোক, ইউটিউবটা মনিটাইজ হোক, মনিটাইজ করার আমারও ইচ্ছা, মনিটাইজ করার আমারও ইচ্ছা। তো আমি এখন এটা ভাবছি, আমি হচ্ছে এখন এলবিতে মাঝে মাঝে আসব, মাঝে মাঝে না রেগুলারই আসব। কাউকে যে অনেক ইউটিউবে আমি তো ঢুকে ঢুকে অনেকের ইউটিউব চ্যানেলে সময় দিয়েছি, সেখান থেকে একটা জিনিস উপলব্ধি হয়েছে, হচ্ছে যে হ্যাঁ, কাউকে সময় দিলে সময় পাওয়া যায়। হ্যাঁ, এটা ঠিক, কাউকে সময় দিলে সময় পাওয়া যায়। তো আমিও এরকম সময় দিতাম, সময় পেতাম, কিন্তু এভাবেই যাচ্ছে, কখনো এভাবে লাইভ করছি, হ্যাঁ, এভাবেই চেষ্টা করছি, ঠিক আছে, লাইভটা করার জন্য। তো এখন আমি এভাবে কাজ করব, আপনাদের সাথে শেয়ার না করলে নয়। আমি তো জানি আমার এলবিতে এখন কেউ না আসারই কথা। হ্যাঁ, এই যে কে আসছে দেখ।
কি খবর? হ্যাঁ, বুড়া বুড়া কি খবর? উঠে গেছিল বেড়াবো, কোথায় গেছিলে, কোথায় গেছিলে? হুম।
এই বিকেল বেলা কি ফাঁকা খালি
কি আই ও দাদা, ও দাদা, ও ও পারিস না দাদা। হুম। গেছে কি দেখবো মোবাইল নিয়ে করে আনলক করে ফেলেছে। হুম।
মোবাইলে দিয়া দেখ, ডুগি ডুগি দাম দাম বিড়ালে গেলা দেখো।
এরা নেশা হয়েছে। হ্যাঁ, গুলু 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 গুলু। নাই, রাত নাই, দেখবা পারছে না, সেরা নাই, নাই, রাত নাই। বসে থাক। নাই ভাইয়া,
দেখেন না আছে কি
নাই নাই।
কেটে দিছে না কি হয়েছে?
কই ভাইয়া টাকা পাইনি,
<laughs> এসব তো নেওয়া চলবে না, এসব নিলে কি হবে? তুমি এখানটায় বসো আর এইটা নাও।
কি আছে? ওলে খালি পানিগুলা, পানিগুলা, পানিগুলা। ওলে খালি বিকালবেলা দুধ খুদ করে, হ্যাঁ।
বাপরে, গাও শীতল হয়ে গেল। বিকেলে এমনি গাও ধুয়ে দেয় পানি ব্যবহার।